এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে বড় মন্তব্য করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর।
দেখেন, আমি যে ড্রাফটটা বাইর হয়েছিল,
SOP অনুযায়ী পঞ্চায়েত ডিলিমিটেশন না হলে কি করা হবে, এমন প্রশ্নের উত্তরে বড় ধরনের হুঁশিয়ারি দিলেন বিধায়ক সুজম। আজ মঙ্গলবার পঞ্চায়েত ডিলিমিটেশনের দ্বিতীয় দিনের শুনানিতে উপস্থিত ছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। শুনানি শেষে সাংবাদিকদের সামনে তিনি বলেন, শুনানিতে তিনি তার সব ধরনের যুক্তি তথ্যসহ উত্থাপন করেছেন। এরপরও যদি SOP অনুযায়ী চূড়ান্ত ফয়সলা না হয় তাহলে তিনি আইনের দ্বারস্থ হবেন। প্রথমে তিনি হাইকোর্টে যাবেন, সেখানেও যদি না হয় তাহলে শেষ পর্যন্ত শীর্ষ আদালতে দ্বারস্থ হবেন তিনি।
দেখেন, আমি যে ড্রাফটটা বাইর হয়েছিল তার বিরুদ্ধে আমি প্রথম থেকেই আজ পর্যন্ত প্রতিবাদ করে যাচ্ছি। আর আজকে হিয়ারিংয়ে আমি আমার সম্পূর্ণ দুইটা এলএসির তথ্য তুলে ধরেছি, যেখানে আমাদের আলগাপুর কাটলিছড়া সমষ্টির পপুলেশন দুই লক্ষ একাশি হাজার আর হাইলাকান্দি এলএসির পপুলেশন দুই লক্ষ ছয় হাজার। SOP যেটা দেওয়া হয়েছিল SOP মতো কোনো কাজ হয়নি, যার দরুন একাশি হাজার বেশি টাকা সমষ্টিতে দুটা ডেভেলপমেন্ট ব্লক দেওয়া হয়েছে আর তিনটা রাখা হয়েছে একাশি হাজার কম সমষ্টিতে। আমি দাবি করেছি যে আলগাপুর কাটলিছড়া সমষ্টিকে তিনটা দেওয়ার জন্য, আর বিভিন্ন গাঁও পঞ্চায়েতে পপুলেশনের যেটা কম বেশ হয়েছে সেটাও ঠিক করার জন্য আবেদন রেখেছি। আর শাহবাদ একটা ঐতিহাসিক প্লেস যেটা নাম বিলুপ্ত হয়েছে, নতুন একটা জিপি শাহবাদ গাঁও পঞ্চায়েতকে দেওয়ার জন্য আবেদন রেখেছি। আর কিছু এসওপির বাইরে যেটা এটা রেভিনিউ ভিলেজকে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে, কিন্তু এসওপিতে বারে বারে বলা হয়েছে এপির ক্ষেত্রে, জিপির ক্ষেত্রে, জেডপির ক্ষেত্রে কোনো রেভিনিউ ভিলেজে যেন হাত দেওয়া না হয়। কিন্তু আমার ড্রাফটে দেখেছি আমি আমার সমষ্টিতে একটা শেরালিপুর ভিলেজকে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে, একটা দক্ষিণ জোসনাবাদ পার্ট টুকে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে। এইগুলা ঠিক করার জন্য আমি এটা প্রপোজ বারো তেরোটা গাঁও পঞ্চায়েতের পপুলেশন সহ দিয়েছি। আপিন রংপুর পুরানা একটা গাঁও পঞ্চায়েত ছিল, সেটা নাম চেঞ্জ করিয়ে রামচণ্ডী করা হয়েছে, কিন্তু সরকারের বিশ লক্ষ টাকা ক্ষতি হবে, নতুন একটা বিল্ডিং বনেছে আপিন রংপুরে, পুরানা গাঁও পঞ্চায়েত অফিস আছে, তার জন্য আপিন রংপুরের নামটা ঠিক রাখার জন্য আমি বলেছি বিভিন্ন গাঁও পঞ্চায়েতের নাম কোনো নিয়মকানুন না রেখে করা হয়েছিল। স্টার্টিং থেকে এন্ডিং আমি ভিলেজের নামগুলা দিয়ে দুইটা জেলা পরিষদের নামও স্টার্টিং এন্ডিং আমি দিয়েছি পুরানা। ওইভাবে আমি বহু ডেলিমিটেশন দেখেছি, কিন্তু এইবারে একটা একটা নামে হয়েছিল, কোনো গাঁয়ের নামের মিল নাই, কোনো জিপির নামের মিল নাই। ওই এসওপিতে যেগুলা নিয়মকানুন ছিল সেই কথাগুলো আমি তুলে ধরেছি স্টেটমেন্টে, আর রিটেন আমি যেগুলা বানানো হয়েছে কি ভুল সেগুলা লিখে দিয়েছি, আর নতুন কিভাবে সাজেস্ট করেছি হলে আমাদের জনসাধারণের সুবিধা হবে সেগুলা তুলে ধরেছি। তাই আমি চাই যে গাঁও পঞ্চায়েতগুলা ঠিক করার জন্য, আর বিশেষ করে একাশি হাজার বেশি টাকা সমষ্টিকে তিনটা ডেভেলপমেন্ট, আর একাশি হাজার কম টাকা পপুলেশনকে দুটা। কারণ হাইলাকান্দি সমষ্টিও আমি ক্ষতি চাই না। হাইলাকান্দি সমষ্টিতে হাইলাকান্দি লালা টাউন দুটাই আরবানের টাকা পাবে, কিন্তু রুরাল এরিয়া আমার আলগাপুর কাটলিছড়ায় কোনো টাউন নেই, সেখানে আরবানের টাকা আসবে না। তাই গাঁও পঞ্চায়েতগুলা ঠিক করে দিয়ে আর ডেভেলপমেন্ট ব্লক তিনটাকে রূপান্তরিত করার জন্য, বিশেষ করে পুরানা হাইলাকান্দি এলএসি যেটা এলএস সিক্স, ওই এলএসির প্রায় পঁচানব্বই হাজার ভোটার আমাদের আলগাপুর আরও সাউথ হাইলাকান্দি দুটা ডেভেলপমেন্ট ব্লকে কেটে দেওয়া হয়েছে। যদি লালা ব্লকটাকে দেওয়া হয় তে হাইলাকান্দি এলএসির পঁচানব্বই হাজার ভোটারের সুবিধা থাকবে। এই কথাগুলো আমি তুলে ধরছি।
আগেও আপনি এ নিয়ে বলেছিলেন যে SOP অনুযায়ী খসড়া প্রস্তুত করা হয়নি, যদি চূড়ান্ত তালিকা SOP অনুযায়ী হয় না তাহলে কি পদক্ষেপ নেবেন?
যদি SOP মতো হয় না, বা আমি যেগুলো আবেদন করেছি বা আমাদের বিভিন্ন গাঁও পঞ্চায়েত থেকে বিভিন্ন জনসাধারণ, বিভিন্ন এনজিও সংস্থা, বিভিন্ন পলিটিক্যাল পার্টি যদি ঠিক করা না হয়, তে SOP SOP এই সরকারের এই সরকারের আধিকারিকরা বানিয়েছেন, যদি না হয় তে আমি কোর্টের দ্বারস্থ হব, প্রথমে হাইকোর্ট আর লাস্টে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যেটা আমি অ্যাসেম্বলি ডেলিমিটেশনেও গিয়েছিলাম, সেটাতে আবার হয়তো আমার যেতে হবে।